আমার একটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ বলছি।
বলছি
I don't know whether you will go to agree with this or not, but I hope you will go to agree ইনশাআল্লাহ। আপনার একমত হবেন, আমার আশা আছে এটা।
আশা আছে এটা।
যত যুবক নষ্ট হয়েছে এর পেছনে নব্বই ভাগেরও বেশি নষ্ট মেয়েরা আজকে দায়ী হয়েছে। এবং যত যুবক দিনের পথে ফিরে এসেছে তার স্ত্রীকে পাওয়ার মাধ্যমে, এখানেও একশোতে একশো একজন দিনদার মেয়ের হাত আছে, ঠিক কিনা বলো?
যুবক এসেছে তার স্ত্রীকে
একজন মেয়ে যেমন একজন যুবকের জীবনকে নষ্ট করতে পারে, exactly to the same way একজন মেয়ে চাইলে তার ভালো ভালোবাসা, মমতা, স্ত্রী হিসেবে তার সমস্ত মহাব্বত দিয়ে তার স্বামীর জীবনকে সে পরিবর্তন করতে পারে, ঠিক কিনা?
মেয়ে যেমন একজন নষ্ট করতে পারে,
I have talked with many young people যারা নেশায় আসক্ত ছিল, গাঁজা খেত, মদ খেত, একটা সময় বিড়ি ছাড়া থাকতেই পারতো না।
Many young যারা নেশায় আসক্ত ছিল, গাঁজা মদ খেত, থাকতেই পারত না।
আমাকে মেসেজ দেয়, আমার ফেসবুকের একটা পেজ আছে আবরারুল হক আসিফ নামে, আপনার সার্চ করলে পাবেন।
একটা
প্রায় সময় আমাকে অনেক যুবক মেসেজ দেয়।
আমাকে মেসেজ দেয়।
তো রিসেন্টলি আমি একটা মেসেজ পড়লাম যুবকের, যে হুজুর আমি বিয়ের আগে সবচেয়ে জঘন্যতম ছেলে ছিলাম, এমন কোনো অন্যায় নেই যে অন্যায়টা আমি করি নাই, নেশা, pornography, blue film, I was addicted about it, আমি খুবই আসক্ত ছিলাম।
আমি একটা মেসেজ যে হুজুর, এর আগে ছেলে ছিলাম, আমি করি নাই, নেশা, আসক্ত ছিলাম,
বাট আল্লাহ আমাকে কপাল দিয়েছে ভালো, নেককার দিনদার একজন স্ত্রী পেয়েছি, তাকে পাওয়ার পরে আমার সমস্ত বাজে নেশা দূর হয়ে গিয়েছে।
ভালো
সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? তাহলে একজন মেয়ে যুবকের জীবন যেমন নষ্ট করতে পারে, একজন মেয়ে যুবকের জীবন তেমন ঠিকও করতে পারে, ঠিক কিনা বলেন?
একজন মেয়ে করতে পারে,
আচ্ছা, আমার প্রিয় নবীজির কথাই যদি আমি বলি, আমার প্রিয় নবীজির জীবনে প্রথম স্ত্রী যিনি এসেছেন তার নাম হচ্ছে খাদিজা।
আচ্ছা, আমার আমি বলি, আমার খাদিজা, খাদিজা আসার পরে
খাদিজা আসার পরে আমার নবীর জীবন কি অসুন্দর হয়েছে না সুন্দর হয়েছে?
হয়েছে,
তবে বিয়ে করতে হবে খাদিজার মতো মেয়েকে।
খাদিজার মতো
আটা সুন্দরী বিয়ে করলে তোমার এপার ওপার সব তামা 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 হয়ে যাবে। আর আজকাল তোমরা একটা কথা মাথায় রাখবা, I am not insulting any girl, I respect them from my heart, মন থেকে সম্মান করি।
Any girl, my heart থেকে সম্মান
বাট আজকালকার বোকা, I am so sorry to say that, but I have to talk about the reality what's going on in the society.
to say that
যা হচ্ছে বাস্তব, কে খুশি হলো কে বেজার হলো ডাজন্ট ম্যাটার, হক কথা এটা বলতে হবে, কে খুশি হলো কে বেজার দেখার সময় আমাদের কাছে নাই।
যা হচ্ছে বেজার। হবে। আমাদের কাছে।